আরো খালি বার্তায় থাকবে এটা নিবানুর জিনিসার হেফাজত স্বয়ং বাউলা কুদ্দুতি হাতে নিয়েছে জোরে সুবহানা নাম হলো কোরআন কথা দেখি না মুসলমান হয়ে করলে না তুই কোরআন

আর হাতে আল্লাহ হাতে আর হাতে আমার ভাইরা কেবলমাত্র শুধুমাত্র একমাত্র আমার আপনার কাছে এই কোরানোর কারিমটা একটু রেখে দিয়েছেন সম্পূর্ণ ভার এটার সম্পন্ন ভার হলো আল্লাহর রেকুদ্দুতি হাতে জোরেক সোবাহার আল্লা এই জন্যে কোরআনুল কারিমের বাড়ি যাটাই ছিল আলমেক আরো রুহের জগতে মানুষের বাড়ি ছিল রুহের বাড়ি কোরআনুল কারিমের বাড়ি হলো ফি লাউ মানুষের বাড়ি ছিল আরো আর রোহের জগৎ কোরআনের বাড়ি ছিল বলেন তাহলে কোরআনের সাথে আর মানুষের সাথে সম্পর্ক ভালো না খারাপ জোরে বলেন বন্ধুত্ব আমরা ছিলাম সেই জায়গায় ওখান থেকে আমরা আসছি কোরআন কালীন ছিল পাশাপাশি রুমে আমরাও ছিলাম জুড়ে কন সোহান আমাদের ভালোবাসা কোরআনের প্রতি আছে না নাই কোরআনের প্রতি ভালোবাসা আছে এই জন্য কোরআনকে ভালোবাসি আর কোরআন যেই প্রতিষ্ঠানে শিক্ষা দেওয়া হয় সেই প্রতিষ্ঠানকে ভালোবাসার দরকার আছে না নাই আপনাদের এই কাজীপাড়া প্রতিষ্ঠান আছে না নাই কোথায় এই যে সামনে আমার ভাই আপনাদের বিষয় এটা জান্নাতের বাগান আহা কি সুন্দর ফুল ফুটেছে রে আকন্দের বাতি মাদেরে ঠিক কিনা কর আমার ভাইয়ের এই জায়গায় ছাত্র আসে তারা কোরআন শিখে এলেম শিখে হেলমে দিন তারা শিখে এই কোরআন কারিম তারা শিখে বাবা যদি কাল করে এই ছেলেটার সামনে যায়া দ্বারা জানাজার নামাজ পড়ানোর জন্য আমার বাইরা বাবা লাশটা সামনে নিয়ে যখন সন্তান দ্বারা চোখে পানি আসবে না আসবে না আমরা আমরা হয়তো বা জানা জান নামাজ পড়ে সুন্দর করে দোয়া করে চলে যাব কবল হবে কি হবে না এটা আমি আপনি জানি না কথা ঠিক কিনা কিন্তু নিজের সন্তান যদি তার বাবার লাশটা সামনে নিয়ে দাঁড়া বাবার লাশটা যখন সামনে নিয়ে সন্তান দাঁড়াবে বাবার চেহারার দিকে তার লাশের দিকে তাকায় থাকলে সন্তান দর দর করে চোখের পানি ছেড়ে কাঁদবে চোখ দিয়ে অজর নয়নের পানিগুলো পড়তে থাকবে আর সন্তান জানা যান না আমাদের দোয়াগুলো পড়তে থাকবে সন্তান যখন বাবার জন্ম আল্লাহর দরবারে দোয়া করবে রব্বি রহম হোমা কামা রব্বায়ানি আমি যখন ছোট ছিলাম ছোটবেলায় আমার পিতা মাতা যেইভাবে কাকে কোলে করে আমাকে লালন পালন করেছে আল্লাহ তুমি আমার পিতা মাতাকে তেমন তোমার কুদতির রহমতের কোলে লালন পালন কর আমার ভাইয়ের সন্তান দোয়া করবে আর চোখের পানি জরে কাঁদবে আমার আল্লাহ রবীন্দিন সন্তানের চোখের পানির বিনিময়ে বাবা ঘোরা মাফ করে জান্নাতের ব্যবস্থা করে দেবেন সুরে খান সুবাহ আল্লাহ মাদ্রাসায় সেই শিক্ষাটাই দেওয়া হয় কথা ঠিক এই মাদ্রাসাকে ভালোবাসবেন এই মাদ্রাসায় শিক্ষা অজু কিভাবে করতে করতে হয় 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 কিভাবে দেওয়া শিক্ষা দেওয়া হয় সেই নামাজ এই যে উদ্যোগে আজকের এই মাহফিল আমার ভাই এই মাদ্রাসা এবং মসজিদ মসজিদ তো আমাদের সামনে এই জায়গায় মসজিদে আসবে মানুষ সালা তাদাই করবে কেমনে আদায় করবে করবে সেই শিক্ষা আগে মাদ্রাসায় দেয় কথা দেখি না মাদ্রাসার ছাত্ররা হলো নবীর ঘরের মেহমান আমার স্বয়ং মদিনার নবীর মেহমান যদি কোন সুবান তুমি কি দেখো না আমার নবীর ঘরের মেহমান তাল বেলেন ছাত্ররা কবরের পাশ দিয়া যায় আমার নবীর সম্মানার্থে ছাত্রদের সম্মানার্থে কবরা আজাব মাফ করে দাও সোহার আল্লাহ কিছু দিনের জন্য কমপক্ষে চল্লিশ দিনের জন্য আল্লাহ বন্ধ করে দেয় জোরে সোহার আল্লাহ এই জন্য এই মসজিদকে ভালোবাসতে হবে মাদ্রাসাকে ভালোবাসতে হবে মাদ্রাসার ছাত্রদেরকে ভালোবাসতে হবে এ থিমদেরকে ভালোবাসতে হবে ভালোবাসার দরকার আছে না কোন কোন ব্যক্তিরা সে একটু হাতটা উঠে আল্লাহ দেখায় নীল হয়ে

মসজিদকে ভালোবাসতে হবে মাদ্রাসা কে ভালোবাসতে মাদ্রাসা কে যারা ভালোবাসলো তারা যেন কোরআনকে ভালোবাসলো আমার নবীকে ভালোবাসলো আমার ভাইরা এই জন্য মাদ্রাসার প্রতি আমাদের খেয়াল রাখতে হবে হবে আজকে এই এতিম খানার উদ্যোগে মাহফিল কথা ঠিক না এই মাদ্রাসার অনেক কাজ বাকি আছে এই মাদ্রাসাটা কি নতুন না পুরাতন তাহলেই এত দিন যাবত যেমন আলিম ভাই শংসের ভাই এরা কাজিমউদ্দিন ভাই সহ এরা যারা এই এলাকায় আমি তো জানি এরা কি কষ্ট করে এই মসজিদের জন্য মাদ্রাসার জন্য সব সময় খেয়াল রাখে এই জন্য এলাকাবাসী যারা আছেন সমাজবাসী যারা আছেন এটার প্রতি খেয়াল রাখবেন মাদ্রাসা যেই জায়গায় আসে এই জায়গায় এলাকার মধ্যে ছাত্রদের কারণে এ একুরান যারা করে ছাত্ররা গভীর রাত্রে উঠা এই কারণে আল্লাহাক এলাকার মধ্যে আজাব পাঠায় না গজব পাঠায় না আল্লাহ ফাকে ছাত্রদের জন্য ক্রমতলাতের জন্য গজব আজাব এলাকা থেকে উঠায় নেয় যে এলাকায় মাদ্রাসা আছে ওই এলাকার মধ্যে আল্লাহ ফাকের ভক্ত হইতে রহমত বরকত না হয় সুবাহ এই জন্য মাদ্রাসাটা সুন্দর করার দরকার অনেক কাজ বাকি আছে এই মাদ্রাসার জন্য কোন ব্যক্তি আছেন যে হুজুর আমি দশ হাজার টাকা দিব তুমিহের বায়ন করে অল্প সবার মধ্যে বলেন এই মাদ্রাসা সুন্দর করার আমাদের দরকার এই মাদ্রাসার বেশি বেশি আপনারা দান করবেন সামনে রমজান মাস আসতেছে এই জন্য রমজানের আগেই আমাদেরকে দুয়োচা পরিষ্কার করতে হবে এই সাবানের চাঁদে সাবান দিয়ে মানুষ কি করে শরীর পরিষ্কার করে শরীর কাপড় পরিষ্কার করে কথা ঠিক না আর আমাদের অন্তর পরিষ্কার করতে হবে আল্লাহ নবিসাল্লাহ সাল্লাম তিনি রজবের চাঁদ ওঠার সাথে সাথে একটা দুয়া রজব এবং সাবারে বেশি বেশি পড়তেন আল্লাহ বাউরে কেলা নাও ফির রজা বা সাহাবাদ ও আল্লিগনা র আল্লাহ রজব এবং সেবানে আমাদের উপরের রহমত দোখত নাজিম করো আর আমাদেরকে পবিত্র মাহের রঞ্জান পর্যন্ত পৌঁছায়া আউ এই দোয়াটা করতেন আর সাবানের চাঁদে আল্লাহনবী ইসাল্লা সাল্লাম বেশি বেশি রোজা রাখতেন আর এই চাঁদের হিসাবটাও বেশি রাখতেন আজকে হঠাৎ করে আমার মোবাইলের মধ্যে দেখলাম যে এক বছর ঠিক এক বছর পরে পরে যে পোস্টা করা হয়েছে সেটা সামনে এসে দেয় এবং সেই দিনে দিনে যদি পড়ে যায় মিল হয়ে যায় তা আজকে হঠাৎ করে আসরের নামাজে না হতো বা আগে আমি দেখলাম আমার মোবাইলের মধ্যে হঠাৎ করে বেশি উঠছে আখন্দের বাইক কাজীপাড়া জামি মসজিদ হাবিজে ফয়েজি হাবিজা মাদ্রাসার উদ্দেগের মাহফিল আজকে হলো ফেব্রুয়ারির কয় তারিখ উনিশ তারিখ গত বছর